ঠিক আছে, ঠান্ডা হয়ে যাবে এবার। এবারে ঘুমাই না।
এই ঘরটা হচ্ছে, এইটা হচ্ছে কুকার ঘর, প্রেসার কুকার। আমি বলি এই ঘরে বের দরজা জানলা বন্ধ করে দিলে সিটি পড়া দুটো তিনটের সময় সিটি মেরে দেবে।
দেখেন কেকটা তুমি আমি দেখব, দেখবি একটা আমি ছবি তুলবো, ঠিক আছে?
তখন করতে কখন যাবো গো? তুমি বলেছে
সামনে আয়, সামনে এইখানে আয়, সামনে।
আলো দেখো, ওই
আলো দেখা যায়।
ওই দেখো, ওই
জেঠিমা বলছে কখন বাড়ি যাবি? বরযাত্রী যাবে না?
হ্যাঁ?
ফটো তুলবি বাঁ হাতে নাকি রে?
হুম। বাঁ হাতে ধরো, তোমার হাত ধরুক সবাই।
বাঁ হাতে, বাঁ
না, একে একে না, একে একে না, একে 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 একে।
একে একে হ্যাঁ হ্যাঁ কি করবো, মিটিয়ে দেবো? হ্যাঁ, সাতবার ঘুরিয়ে দাও।
হ্যাঁ, এমনি এমনি করে।
হ্যাঁ, সাতবার ঘুরিয়ে দাও, তাহলে নিচে থেকে নামিয়ে দাও একবারে। হ্যাঁ, নিচে থেকে নামিয়ে দাও। হ্যাঁ,
আমাদের সামনে সবাই। সোমনাথ কই?
ওই ঘরে গেল।
এ যাও বসে
আর কি আছে?
যাও।
বাঁ হাতে করে।
হ্যাঁ,
সোমনাথ কেন দেখি?
আমাকে নিবা নাকি?
হ্যাঁ, তোকে লে।
চারজন হলো, পাঁচজন, ছজন, আর
খেয়ালই করিনি এক কালারের শাড়ি আর ইয়ে পাঞ্জাবি।
ওই তো নমিতা আসছে।
হ্যাঁ,
সাড়ে সাতটা হয়ে যাবে।
এসো, এই তো কাকিমা ইয়েরা আছে, হয়ে যাবে। না, এই যে ঋষির মা।
বোধন দুজন হলে সাতজন হয়ে যাবে।
হ্যাঁ, ঋষির মা দিয়ে দেখ।
তুমি দাও তাহলে।
স্বর্ণ, তোকে গরম লেগেছে নাকি? আয়। তোমাদের দূরে বাড়ি।
সাজতে দেরি হয়ে গেল।
বাপরে, সেই জন্য দেখছো।
ঝটকা বার করে দাও।
সেই জন্যই বলছি টুপি পরে থাকা ভালো।
কে কেটেছে বলতো? ও জেঠু, ও এমনি করে ধরেছে, জেঠু কাঁচি দিয়ে কেটে দিয়েছে।
বাড়বে কিন্তু হ্যাঁ বাড়বে, দিয়ে সে সেভ করতে হবে, আর গরমে সেভ করার উপায় নাই,
ওই ঘরটা ঠান্ডা। একটা মিনিট দিল। হ্যাঁ, কখন থেকে তো চলছে।
এই জন্য টুপি পরে থাকছি।
আর
আমি সর্বদা করে
হ্যাপি বার্থডে বলিও না আবার।
এ আমি বলেছিলাম এসে এসে ওকে আমি বলছি বার্থডে গার্ল, তাই বলছি।
প্রো মোড।
হাততালি দাও সবাই, হাততালি দাও।
হাততালি দাও, হাততালি দাও, হ্যাপি অ্যানিভার্সারি সোমনাথ মিলি। হাততালি দাও সব। শুভম হাততালি দে, সবাই ফোন নিয়ে ব্যস্ত।
ওদেরই একটা কেক কাটছে।
বাহ,
হ্যাঁ,
দারুণ দারুণ।
ছবি তুল পালিয়ে এসছিস যে।
এই ছবি তুলে এবার। ফার্স্ট ক্লাস। কাকার বাড়িতে আছি,
প্রাইজ পেয়েছি আমরা।
দশ মিনিট। হ্যাঁ, বল, এই এসে কথা বল, ঠিক আছে?
এদিকে তাকাও একবার।
একটু পরে দৌড়ে যাবো না।
পাতাবাহার আছে চার পাঁচ রকম আছে। বিকালে না, রাত্রি লেগে গেল, সন্ধ্যার আগে, সন্ধ্যা আসবে, তার আগে
একটু বাবা, একটু সামান্য বাস।
দাদা ভাইয়ের প্লেটটার ছবি এই।
বৌদি, থালাগুলো কোথায় আছে একটু দেখো তো।
হুম বলো, কেমন থালা?
এইগুলো কোথায় নেই?
ফ্রিজের উপরে আছে মনে হয়, দেখো তো।
এখানে আছে মনে হয়।
আগে কটা বিলি করতে তারপরে দিবি।
ও নিয়ে চলে গেছে, আর তিনটে আছে।
আমরা কোনো ঘরটি, ঘরটাও বেশ গরম আছে।
না, এই ঘরটা বেশি গরম না, ওই ঘরটার মতন না।
হুম, ওই ঘরটা বেশি।
পালাচ্ছে।
আনন্দ
আনন্দ। হ্যাঁ, ওটা আমাদের হয় না।
হ্যাঁ হয়। তোদের ঘরে বাচ্চা হয়নি
এখানে মধ্যে হয়ে গেছে।
না না
হয়েছে?
সবারই তো হয় না, সবারই হয়। অসুখ কিসের বলতো?
আমাদের হয় না।
মন্দিরে ওঠা যায় না, সবই খাওয়া যায়।
আমাদের হয় না।
চুলা চুলানো যায় না।
আমি
যায়।
আরে আমাদের হয়নি।
আমি আমাদের কিন্তু রায়ের পর থেকে একটু বাচ্চা হয়নি তো।
তোদের সুরজ
করে লাভ বাবা পিছিয়ে লুঙ্গি পরে আছি। ভিডিও।
কাকা কাইয়ার মিলির পাশে আসেন কেন? হ্যাঁ ঠিক আছে।
হাত কাটা যাবে
সন্ধে হয়েছে না।
হ্যাঁ,
হুম।
এগুলো আপলোড হবে ভিডিওতে।
কি রে, দারুণ তো মনে হচ্ছে দেখে, ব্যাগের মতো।
কে নিল?
বাহ,
এটা কে নিয়ে এলো? এটা মনে হয় ইয়ে ওই জেঠিমা।
হ্যাঁ, প্রাণদা
কোন জেঠিমা? ও
চয়েস আছে।
কুয়ারটা দেখাবে, কুয়ারটা দেখাবে দেখ।
কালো
খোল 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 খোল
এমনি দারুণ লাগছে কালো বলে,
খোল, এই বাবু খোল।
খোলো খোলো খোলো,
কালো কালার বলে একটা হেভি ফুটছে আর সোনালিতে কি।
ভালো হয়েছে কাপটা দেখে, সাজিয়ে রাখবি ওইটা, ইউজ করিস না।
হুম,
সাজিয়ে কেন রাখবে, ইউজ করবি।
লোকজন আসলে।
একবার করে
হুম, দেখে ভাঙিও না, সাবধানে
এ শোন, এই কাকা কাকিমাকে আবার পরিষ্কার না তারিখে করিস না বাবা।
একত্রিশ তারিখ।
সোমবার আগে আসি না, সোমবার কিছু খাওয়া যাবে না বাবা।
এ আসছেন না, শ্রাবণ শ্রাবণ
শ্রাবণের
আস্তে করে তুলে না।
আরেকটা আর মনে হয় আছে
বাহ দারুণ, দেখি খুব সুন্দর হয়েছে, দারুণ সুন্দর সাজ।
দারুণ। হ্যাঁ,
দেখি তুলে দেখ, তুলে দেখাও, তুলে দেখাও,
সেটটা খুব
তুলে দেখাও।
তুলে দেখাও,
বর চা খাবে না এটাতে? বর এটাতে চা খাবে না?
দেখি তুলে দেখাও। হ্যাঁ বাহ খুব সুন্দর হয়েছে।
এটা পিঠ সাদা, এটা পিঠ কালো।
না, ওই সেটটা ভালো আছে।
হ্যাঁ ওটাই ভালো লাগছে, ঠিকই বলেছে। কি এটা এত কিছু
কাঁচের আছে বড়।
পাস্তা বানা, পাস্তা বানা, পাস্তা বানা।
না না, এটাও ডিশ।
বাহ কাচের সেট এটা।
এগুলো সব মিলিকে রান্না করতে দেওয়ার লেগে উদ্বুদ্ধ করার জন্য দেওয়া
এই যে
না, এগুলো আমার পছন্দের জিনিস।
হয়েছে। একবারে চুপ কর থাক, রান্না করে দিয়ে দেয়।
কাপ, এরকম কাপ সেট, এরকম।
এক বছর হলো রান্না করে খাবি ম্যাগি কালকে।
আটটা
কি এনেছিস রে বড় সড়ো জিনিস, ওকে না তোরা।
এটা কে দিল? হ্যাঁ আমার শাশুড়ি।
নীলটা কি কিনেছে? নীলটা নীলটা কিনেছে।
ওটা তার কিছু আছে?
এটা ঢাকনা ওটা রাখো, তুলবা।
রাখো।